আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
এই মুহূর্তে পাওয়া ইউক্রেন রাশিয়ার যুদ্ধের সর্বশেষ হাতে পাওয়া আপডেট সংবাদ। রাশিয়ান সেনারা মনোবল হারিয়েছে, শিগগিরই তাদের পরাজয় দাবি জেলেনস্কির। এরপর জানিয়ে দেব, রাত পেরোলেই নির্বাচন, তুরস্কে আবারও ক্ষমতায় আসবেন এরদোগান। এদিকে পাল্টা ব্যবস্থা নেওয়ার কথা বলছে মস্কো, ইউক্রেনকে ক্রুজ ক্ষেপণাস্ত্র দিচ্ছে ব্রিটেন, রাশিয়ার হুঁশিয়ারি উচ্চারণ। এবং জানিয়ে দিব, চাঁদে কেন পারমাণবিক বোমা মারতে চেয়েছিল যুক্তরাষ্ট্র। এরপরেই জানিয়ে দেব, ক্রেমলিনে হামলার পর এবার অ্যান্টি ড্রোন ইউনিট চালু রাশিয়ায়। সর্বশেষে জানিয়ে দিব, ইউক্রেন ব্রিটিশ ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করলে ব্রিটেনের ইন্টারনেট বন্ধের হুমকি রাশিয়ার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। রাশিয়ান সেনারা মনোবল হারিয়েছে, শিগগিরই পরাজয় দাবি জেলেনস্কির। রাশিয়ান সৈন্যরা তাদের মনোবল হারিয়েছে, এই যুদ্ধে রাশিয়া খুব শিগগিরই পরাজিত হবে বলে মন্তব্য করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। শুক্রবার এমন মন্তব্য করেন তিনি। এ সময় বাখমুতের কাছে কিছু এলাকা দখলমুক্ত করারও দাবি জানান জেলেনস্কি। বাখমুত থেকে সেনাদের কিছুটা সরে যাওয়ার কথা স্বীকার করেছে রাশিয়াও, খবর দ্য গার্ডিয়ানের। এ নিয়ে জেলেনস্কি বলেন, দখলদারদের পরাজয়ের জন্য প্রস্তুত হওয়া উচিত। রুশ সেনারা মানসিকভাবে দুর্বল হয়ে পড়েছে, তাদের ভুল বোঝাতে পারছে। আমাদের যোদ্ধাদের ধন্যবাদ জানাই, তারা এত কঠিন পরিস্থিতিতেও মনোবল হারায়নি। খুব তাড়াতাড়ি আরো অস্ত্র সরবরাহ করা হবে। এদিকে ক্রেমলিনে কথিত ড্রোন হামলার পরেই নিরাপত্তা বাড়াতে অ্যান্টি ড্রোন ইউনিট চালু করেছে রাশিয়া। রুশ শহর সেন্ট পিটার্সবার্গে যাত্রা শুরু করল পুলিশের নতুন এই ইউনিট, যার প্রধান কাজ হবে মানুষবিহীন আকাশযান শনাক্ত করা। গত নয়ই মে দ্বিতীয় বিশ্বযুদ্ধে নাৎসি বাহিনীর বিরুদ্ধে জয়ের বার্ষিকী উদযাপনের দিন আনুষ্ঠানিক যাত্রা শুরু হয় বিশেষ এই ইউনিটের। রাত পেরোলেই নির্বাচন, তুরস্কে আবারও ক্ষমতায় আসবেন এরদোগান। রাত পার হলেই তুরস্কে শুরু হবে প্রেসিডেন্ট নির্বাচন। একদিকে বর্তমান প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান, অন্যদিকে তার বিরুদ্ধে ছয় বিরোধী দলের সম্মিলিত প্রার্থী কিলিচদারোগলু। শুরুতে সেকুলার নেতা দারোগলুর সাথে এরদোগানের হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস মিললেও শেষের দিকে জরিপে এগিয়ে রয়েছেন বর্তমান প্রেসিডেন্ট। এদিকে নির্বাচনে এরদোগানকে রুশ প্রেসিডেন্ট ও বিরোধী দলগুলোকে পশ্চিমা দেশগুলোর সমর্থন দেওয়া নিয়ে চলছে উত্তেজনা, খবর এপির। আর মাত্র কয়েক ঘন্টা পরে তুরস্কে জুড়ে অনুষ্ঠিত হবে প্রেসিডেন্ট ও পার্লামেন্ট নির্বাচন। আনুষ্ঠানিক প্রচারণার পাট চুকে গেলেও গণমাধ্যম আর সোশ্যাল মিডিয়ায় এখনও সরব দুই প্রার্থী। বিশ বছর ধরে ক্ষমতায় থাকা রেসেপ তাইয়েপ এরদোগানের জন্য এবারের নির্বাচনকে বলা হচ্ছে অগ্নি পরীক্ষা। বিরোধী ছয় রাজনৈতিক দল একজোট হওয়ায় বেশ চাপের মুখে এরদোগান। তার মূল প্রতিদ্বন্দ্বী সেকুলার নেতা এ সিএইচপির কিলিচদারোগলু। প্রার্থিতায় থাকলেও আলোচনায় নেই অপর মধ্য ডানপন্থী নেতা সিনান ওয়াগান। অর্থনৈতিক সংকট, মূল্যস্ফীতি ও কর্মসংস্থানের অভাব সহ নানা চাপে থাকা ও সাম্প্রতিক ভূমিকম্প বড় চ্যালেঞ্জের মুখে ফেলেছে বর্তমান প্রেসিডেন্টকে। এ প্রসঙ্গে প্রেসিডেন্ট প্রার্থী কিলিচদারোগলু বলেন, তুর্কি জাতি মুক্তি চায়। এদেশে গণতন্ত্র এবং মুক্তির চিন্তার সঠিক ও সত্যিকারের পরিবেশ ধ্বংস করা ফেলা হয়েছে গত বিশ বছরে। ভোটের মাধ্যমে জনগণ পরিবর্তন আনবেন। যদিও এসব আলোচনা আর চাপকে উড়িয়ে দিয়ে জয়ের বিষয়ে শতভাগ আশাবাদী এরদোগান। গত দুই দশকে বিশ্ব রাজনীতিতে তুরস্কের কৌশলী নীতি, কূটনৈতিক অবস্থান, সক্ষমতা বাড়ানোর পেছনের মূল কারিগর বিশ্ব রাজনীতিতে তুরস্কের কৌশলী নীতি। এছাড়া করোনা সহ নানা সংকট সাফল্যের সাথে সামাল দিলেও প্রশংসা কুড়িয়েছেন একে পার্টির এ নেতা। এ প্রসঙ্গে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান বলেন, বৈশ্বিক প্রেক্ষাপটে তুরস্কের অবস্থান এখন কোথায় রয়েছে সেটি দেখুন। প্রতিটি সংকটে সংঘাতে মধ্যস্থতা করছে তুরস্ক। বৈশ্বিক কূটনীতিতে বিশ্বস্ততা ও গ্রহণযোগ্যতা অর্জন করেছি আমরা। শুধু প্রতিরক্ষা খাতে আমাদের যে স্বয়ং সম্পূর্ণতা অর্জিত হয়েছে তা পুরো অঞ্চলে আমাদের একক অনন্য স্বীকৃতি এনে দিয়েছে। তাই আমার বিশ্বাস তরুণরা ভোট দেওয়ার সময় এসব বিষয় বিবেচনা করবেন। পাল্টা ব্যবস্থা নেওয়ার কথা বলছে মস্কো। ইউক্রেনকে ক্রুজ ক্ষেপণাস্ত্র দিচ্ছে ব্রিটেন, রাশিয়ার হুঁশিয়ারি উচ্চারণ। ইউক্রেনকে দীর্ঘ পাল্লার ক্রুজ ক্ষেপণাস্ত্র সরবরাহ করার ব্যাপারে ব্রিটেন যে সিদ্ধান্ত ঘোষণা করেছে তার বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি উচ্চারণ করেছে রাশিয়া। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, ব্রিটেনের এই পদক্ষেপ ইউক্রেন সংঘাতকে মারাত্মকভাবে বাড়িয়ে তুলবে। দীর্ঘ পাল্লার ক্রুজ ক্ষেপণাস্ত্র সরবরাহ করার বিষয়ে ব্রিটিশ সিদ্ধান্তকে খুবই অবন্ধুসুলভ পদক্ষেপ উল্লেখ করে বিবৃতিতে বলা হয়েছে, এর মাধ্যমে পরিষ্কার হয় যে ইউক্রেন সংঘাতে লন্ডন নজিরবিহীন পর্যায়ে জড়িত রয়েছে। তবে ব্রিটিশ অস্ত্রের কারণে সৃষ্ট ঝুঁকি মোকাবেলার যে কোনো পদক্ষেপ নেওয়ার অধিকার মস্কোর রয়েছে বলে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে জোর দিয়ে বলা হয়েছে। এই বিবৃতিতে আরও বলা হয়, আঞ্চলিক ভূ রাজনৈতিক সংঘাতে ব্রিটেন নিজেকে দূরে না রেখে বরং রেড লাইন ক্রস করা এবং সংঘাতকে সম্পূর্ণ একটি নতুন পর্যায়ে নেওয়ার ব্যাপারে তারা প্রস্তুত বলে মনে হচ্ছে। সম্ভাব্য এই সংঘাতে ধ্বংসযজ্ঞ এবং হতাহতের ঘটনা বাড়বে বলে রুশ বিবৃতিতে উল্লেখ করা হয়েছে। বৃহস্পতিবার ব্রিটেন নিশ্চিত করেছে যে তারা তার বেশ কয়েকটি স্টর্ম শ্যাডো ক্রুজ মিসাইল ইউক্রেনের কাছে হস্তান্তর করতে যাচ্ছে। এসব ক্ষেপণাস্ত্র দুইশো পঞ্চাশ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত আনতে পারে। ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রী বেন ওয়ালেস একে ইউক্রেনের পরিস্থিতির জন্য লন্ডনের আনুপাতিক প্রতিক্রিয়া বলে অভিহিত করেছেন। সূত্র পার্স টুডে।
চাঁদে কেন পারমাণবিক বোমা মারতে চেয়েছিল যুক্তরাষ্ট্র? উনিশশো পঞ্চাশের দশকে সাবেক সোভিয়েত ইউনিয়ন অর্থাৎ বর্তমানে রাশিয়া যখন মহাকাশ জয়ের দৌড়ে এগিয়ে যাচ্ছিল, তখন যুক্তরাষ্ট্রের বিজ্ঞানীরা একটি অদ্ভুত পরিকল্পনা তৈরি করেছিলেন। সেটি হচ্ছে তৎকালীন সোভিয়েত ইউনিয়নকে ভয় দেখানোর জন্য চন্দ্রপৃষ্ঠে পরমাণু হামলা। এরপরে উনিশশো উনসত্তর সালে মহাকাশচারী নীল আর্মস্ট্রং যখন চন্দ্রপৃষ্ঠে তার পদচিহ্ন এঁকে দিয়েছিলেন, সেটি নিঃসন্দেহে ইতিহাসের সবচেয়ে স্মরণীয় মুহূর্তগুলোর মধ্যে একটি। কিন্তু যে চাঁদে আর্মস্ট্রং পা রেখেছিলেন সেখানে যদি বিশাল আকার গর্ত আর পরমাণু বোমার বিষাক্ততায় পরিপূর্ণ থাকত তাহলে কেমন হতো? চাঁদ নিয়ে গবেষণা, যার নাম লোনার রিসার্চ ফ্লাইট ভলিউম এক, সেটি প্রথমবার পড়তে গেলে মনে হবে যে এটি একেবারেই আমলাতান্ত্রিক এবং শান্তিপূর্ণ, যে ধরনের কাগজপত্র সাধারণত সহজেই নজর এড়িয়ে যায়, আর এটাই ছিল সম্ভবত মূল উদ্দেশ্য। তবে যাই হোক, মলাটের দিকে নজর দিলে তা একটু আলাদাই মনে হয়। এর কেন্দ্রের দিকে একটি ঢালের চিত্র খচিত, যাতে একটি পরমাণু, একটি বোমা এবং একটি মাশরুমের মতো মেঘের প্রতীক রয়েছে। এটি আসলে নিউ মেক্সিকোতে অবস্থিত কির্টল্যান্ড বিমান ঘাঁটিতে থাকা বিমান বাহিনীর বিশেষ অস্ত্রাগার কেন্দ্রের প্রতীক। এই ঘাঁটিটি পারমাণবিক অস্ত্র তৈরি ও পরীক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। ক্রেমলিনে হামলার পর এবার অ্যান্টি ড্রোন ইউনিট চালু রাশিয়ায়। ক্রেমলিনে কথিত ড্রোন হামলার পরই নিরাপত্তা বাড়াতে অ্যান্টি ড্রোন ইউনিট চালু করেছে রাশিয়া। রুশ শহর সেন্ট পিটার্সবার্গে যাত্রা শুরু করল পুলিশের নতুন এই ইউনিট, যার প্রধান কাজ হবে মানুষবিহীন আকাশযান শনাক্ত করা। গত নয় মে দ্বিতীয় বিশ্বযুদ্ধে নাৎসি বাহিনীর বিরুদ্ধে জয়ের বার্ষিকী উদযাপনের দিন আনুষ্ঠানিক যাত্রা শুরু হয় বিশেষ এই ইউনিটের। খবর রয়টার্সের। স্নাইপার রাইফেল ও কার্বাইন দিয়ে সুসজ্জিত প্রশিক্ষিত সেনা সদস্য দিয়ে তৈরি করা হয়েছে রাশিয়ার নতুন এই অ্যান্টি ড্রোন ইউনিট। জনসমাগমে নাশকতা এড়াতে এই ইউনিটের কাছে আছে অত্যাধুনিক জ্যামিং টেকনোলজি, সেই সাথে আছে অ্যান্টি ড্রোন বন্দুকও। এই ইউনিটের সদস্যরা কাজ করবে মূলত তিনভাবে। চারপাশ পর্যবেক্ষণ করবে শুটার ইউনিট, মানুষবিহীন যুদ্ধ বিমান শনাক্ত করবে টেকনোলজি টিম ও সন্দেহভাজনের ধরতে রাখা হয়েছে মোবাইল টহল। সেভাবেই বিশেষভাবে প্রশিক্ষণ দেওয়া হয়েছে সদস্যদের। তাদের উদ্দেশ্য রুশ ভূখণ্ডের ভেতর হামলায় কিয়েভকে প্রতিহত করা। এ নিয়ে এই বিভাগের প্রধান রোমান ওভাররোড বলেন, এই ইউনিট গঠনের উদ্দেশ্য হল বড় জনসমাগমের সময় পরিস্থিতি নজরে রাখা, কারণ এ ধরনের সমাগমে হামলা চালানো সহজ হয়। ইউনিটটি বেশ সুশৃঙ্খলভাবে বিজয় দিবসের আয়োজনে দায়িত্ব পালন করেছে। খুব তাড়াতাড়ি তাদের কার্যক্রমের পরিধি বাড়ানো হবে। এছাড়া দেশটির জ্বালানি ও সামরিক স্থাপনাগুলো নিরাপত্তা জোরদারেও কাজ করবে তারা। গত বছর যুদ্ধ শুরুর পর থেকে কয়েক দফা ড্রোন হামলার শিকার হয় রাশিয়ার জ্বালানি উত্তোলন অঞ্চলগুলো। তাই এই ইউনিটের কাজ হবে এইসব স্থাপনাগুলোর নিরাপত্তা আরও জোরদার করা। তবে ক্রেমলিনে হামলার পর দেশটির আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠেছে, তার জেরেই এবার নতুন এই উদ্যোগ। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির দাবি, হামলার অজুহাত তৈরির জন্যই বিস্ফোরণের নাটক সাজিয়েছিল রাশিয়া।
ইউক্রেন ব্রিটিশ ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করলে ব্রিটেনের ইন্টারনেট বন্ধের হুমকি রাশিয়ার। ইউক্রেন যুক্তরাজ্য কর্তৃক তাদেরকে দেওয়া ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করলে রাশিয়া ব্রিটেনের বৈদ্যুতিক তার এবং ইন্টারনেট সরবরাহ কেটে ফেলতে পারে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি যদি যুক্তরাজ্য প্রদত্ত দূরপাল্লার ক্ষেপণাস্ত্র স্টর্ম শ্যাডো ব্যবহার করার সিদ্ধান্ত নেন, তাহলে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন পর্যাপ্ত পদক্ষেপ দিয়ে প্রতিক্রিয়া জানাবে। রাশিয়ান নেতা ইউক্রেনে ক্ষেপণাস্ত্র সরবরাহকে একটি উদ্বেগজনক পদক্ষেপ হিসেবে দেখতে পারেন, যা আমাদের সামরিক বাহিনী থেকে পর্যাপ্ত প্রতিক্রিয়া সৃষ্টি করবে, সাবেক রুশ সৈন্য ভ্লাদিস্লাভ শুরিগিন বলেছেন। সামরিক বিশেষজ্ঞ শুরিগিন দাবি করেছেন যে রাশিয়ানরা স্টর্ম শ্যাডোকে গুলি করতে পারে এবং তারপরে বিদ্যুৎ এবং ইন্টারনেটের তার সহ যুক্তরাজ্যের অবকাঠামোগুলোর সাথে সংযোগকারী পাওয়ার কেবলগুলো ধ্বংস করতে পারে। সূত্র ডেইলি স্টার ইউকে।